কে এই মানজুর আল মতিন? কি তার আসল পরিচয়? আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে রাজপথে সোচ্চার থেকে ও উচ্চ আদালতে আইনি লড়াই করে ভাইরাল হয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মানজুর আল মতিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন তিনি। শত শত ফেসবুক ব্যবহারকারী তার ছবি শেয়ার করে রিয়াল হিরো হিসেবে আখ্যায়িত করেছেন।
অ্যাডভোকেট মানজুর আল মতিন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তালিকাভুক্ত আইনজীবী। তার বাবা বিচারপতি আব্দুল মতিন আপিল বিভাগের বিচারপতি ছিলেন। বর্তমানে অবসর জীবনযাপন করছেন। Manzoor Al Matin Dhaka residential model school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ভর্তি হন।
শিক্ষাজীবন শেষে তিনি আইন পেশায় মনোনিবেশ করেন। প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ প্রয়াত মাহমুদুল ইসলামের সাহচর্যে তার আইন পেশায় হাতেখড়ি। আইনি পেশা পরিচালনার পাশাপাশি মানজুর আল মতিন বেসরকারি টেলিভিশন চ্যানেল 24 এ সংবাদ পাঠ করেন ও টকশো উপস্থাপনা করেন। প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ প্রয়াত মাহমুদুল ইসলামের সাহচর্যে তার আইন পেশায় হাতেখড়ি। আইন পেশা পরিচালনার পাশাপাশি মানজুর আল মতিন বেসরকারি টেলিভিশন চ্যানেল 24 এ সংবাদ পাঠ করেন ও টকশো উপস্থাপনা করেন। তার স্ত্রী পেশায় চিকিৎসক। তিনি ১২ বছর বয়সী এক সন্তানের পিতা। তানিয়া তানু নামে একজন ফেসবুক ব্যবহারকারী অ্যাডভোকেট মানজুর আল মতিনের ছবি শেয়ার করে লিখেছেন, অনেক বাংলা সিনেমায় দেখেছি যেখানে শাবানা হুট করে আইনজীবী হয়ে যায় সন্তান বা স্বামীর প্রয়োজনে। মানজুর আল মতিনকে মূলত সবাই চেনেন নিউজ প্রেজেন্টার বা উপস্থাপক হিসেবে। অথচ যখন দেশের প্রয়োজন হলো নিজের আইনি পোশাকটা লাগিয়ে তিনি দাঁড়িয়ে গেলেন স্টুডেন্টদের পক্ষে, দেশের পক্ষে।